দিন দুনিয়ার মালিক আল্লাহ, করি তোমার বন্দনা হে দয়াল রব্বানা, আমি তোমায় যেন ভুলি না হে দয়াল রব্বানা। বন্দে আল্লাহ বন্দে নবী বন্দে মা ফাতেমা বিবি, হযরত আলী চরণ দোলে ইমাম বায় দুইজনা ওহে দয়াল রব্বানা, আমি তোমায় যেন ভুলি না ওহে দয়াল রব্বানা। তুমি নৌকায় আমি মাঝি, যেদিক চালাও সেই দিক রাজি, তোমার হুকুম সারা সাইদি গাছের পাতা লড়ে না হে দয়াল রব্বানা, আমি তোমায় যেন ভুলি না হে দয়াল রব্বানা। তোমার নাম নিতে নিতে আমি যেন ইমানের সাথে আমার কণ্ঠতে দাও শক্তি, গাইতে পারি জীবনী ওরে মা রব্বানা, তোমায় যেন বলে না। দিন দুনিয়ার মালিক আল্লাহ, তুমি তোমায় বন্দনা হে দয়াল রব্বানা।